সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মোহতারাম AmeerJamaat আমাদের মাঝে হাজির হয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা বসে পড়ুন। নোয়াখালীর পক্ষ থেকে আমরা মোহতারাম আমির জামাতকে স্বাগত জানাই। এই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মোহতারাম AmeerJamaat, মোহতারাম AmeerJamaat জনাব ডাক্তার শফিকুর রহমান।
নামবে না, নামবে না, নামবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন।
Bangladesh Jamaat Islami Maijdi শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পথ সভার সম্মানিত সভাপতি, সম্মানিত উপজেলা আমির, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য মোটা মানুষ তো দুজনের জায়গা নিয়ে আনিস এখন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বিশিষ্ট আলেমে দ্বীন, সংগঠনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব মৌলানা এ কে এম মাসুম, সম্মানিত জেলা আমির, আমার সফর সঙ্গী হয়েছেন ফেনী জেলা শাখার আমির, স্থানীয় নেতৃবৃন্দ এবং প্রিয় মাইজদিবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আজকে ফজরের আগ থেকেই আমাদের এই অভিযাত্রা, এই সফর শুরু হয়েছে। ঢাকা থেকে প্রথমে ফেনী, কিছুদিন আগে ঘটে যাওয়া যে বন্যা, সেই বন্যায় যে বিপুল ক্ষয়ক্ষতি হয়েছিল, বন্যার সময় আমরা এসেছিলাম, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে উপযুক্ত যানবাহন না থাকার কারণে আমরা পৌঁছতে পারিনি। সেদিন মনে আফসোস নিয়ে ফেরত গিয়েছিলাম। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর তিনটি জেলা সংক্ষিপ্ত সফর করে মনে তৃপ্তি মিটে নাই, কারণ মানুষ ভাসছিল পানিতে আর আমরা যেতে পারলাম না তাদের কাছে। আমাদের আন্তরিক ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা সেদিন ব্যর্থ হয়েছি বসতে। আশা করি আল্লাহ তাআলা আমাদের এই অনিচ্ছাকৃত অপারগতাকে ক্ষমা করে দেবেন। একটু আগে আমরা গিয়েছিলাম নোয়াখালীর সুবর্ণচর। দুই হাজার আঠারো সালে নির্বাচনের পরের দিন সেখানে একটা নিকৃষ্ট ঘটনা ঘটেছিল, আপনারা জানেন। আমাদের একজন মায়ের ইজ্জতের উপর হাত দেওয়া হয়েছিল, তাকে ছিন্ন ভিন্ন করা হয়েছিল। এই কাজ যারা করেছিল তারা মানুষ, তারা কি? না, তারা পশু নয়। তাহলে তারা কি? আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ফতোয়া দিচ্ছেন, কালানাম, এরা হচ্ছে চার পায়া জন্তু। আল্লাহ থেমে যাননি। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন বাল হুম আদাল্লু, এরা পশুর চেয়েও নিকৃষ্ট। এ ফতোয়া কালামে হাকিমে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটা আমার মুখের কথা নয়।
আমরা সেই সময়টা আসতে পারি নাই, কেন পারি নাই তা আপনারা জানেন। আমাদের উপর কি পরিমাণ জুলুম করা হয়েছে তার সাক্ষী এদেশের আঠারো কোটি মানুষ। আমাদের বুক থেকে আমাদের আঠারো জন শীর্ষ দায়িত্বশীল নেতাকে কেড়ে নেওয়া হয়েছে। অধ্যাপক গুলাম আজম রাহিমাহুল্লাহ থেকে শুরু করে কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী পর্যন্ত সবার সাথে তারা বেয়াদবি করেছে। নিরপরাধ এই মানুষগুলোকে অপরাধী সাজিয়ে দুনিয়া থেকে তারা বিদায় করেছে। তারা ভেবেছিল তারা যা ইচ্ছা তাই করে এই দুনিয়ায় দীর্ঘস্থায়ী হবে, কিন্তু আল্লাহ তাআলার ফয়সালা ছিল ভিন্ন। যারা আমাদেরকে ছিন্ন ভিন্ন করতে চেয়েছিল আল্লাহ তাদেরকে ছিন্ন ভিন্ন করে ফেলেছে। এতে আমাদের কোনো হাত নাই, কৃতিত্ব নাই। হ্যাঁ, অন্য নির্যাতিত নিপীড়িত মজলুম দশটি দলের মতো আমাদেরও এই পরিবর্তনে সাহিত্যের ভিতরে থেকে সর্বোচ্চ যেটা করা সম্ভব আমরা সেটা করেছি, কিন্তু পরিবর্তনটা এর ফয়সালাটা জমিনে হয়নি, এই ফয়সালা হয়েছে আল্লাহর আসমানে। হাজার হাজার শহীদের রক্তের ফুটা আর লক্ষ লক্ষ মজলুমের চোখের পানির ফোঁটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার পাশাপাশি প্রিয় দেশের মুক্তি পাগল মজলুম জনগণকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। মা তার দশ মাসের শিশু সন্তানকে কুলে নিয়ে তিনি রাস্তায় নেমে এসেছিলেন ঢাকার রাজপথ উত্তরায়। সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করলো, মা আপনি এই কাজ করতে গেলেন কেন? তিনি বললেন, আমি কি করেছি? মুহুর্মুহু গুলি হচ্ছে, লাশ একটার পর একটা মাটিতে লুটিয়ে পড়ছে, রক্তে লাল হয়ে রাজপথ ভেসে যাচ্ছে। আপনি অবুঝ নিরীহ এই মাসুম বাচ্চাকে কোলে নিয়ে রাস্তায় এসেছেন কেন? তিনি জবাব দিয়েছিলেন, আল্লাহ তাআলা আমাকে একটা শিশু দিয়েছেন, এটি আল্লাহর বড় মেহেরবানি। আমার শিশু একটা নয়, আজকে বাংলাদেশের যত রাস্তায় যত জায়গায় যত শিশু স্বৈরাচারের বিরুদ্ধে নেমেছে, যুবক নেমেছে, সবগুলো আমার সন্তান। সাত আট বছরের একটা বাচ্চা ছেলে, সেই একই জায়গায় সে ইটের চিপস হাতে নিয়ে তেড়ে যাচ্ছে, যারা তাদের উপর গুলি করছে তাদের দিকে। যুবকরা তার হাত ধরে আটকায় ফেলেছে, জিজ্ঞেস করছে, এই তুমি এখানে আসছো কেন?
ও হাত উঁচু করে আঙ্গুল সোজা করে বলতেছে, আমি এসেছি আন্দোলন করতে। কিসের আন্দোলন? ওই যে ওরা যে আমার ভাইকে খুন করেছে, আমি খুনের প্রতিশোধ না নিয়ে গড়ে ফিরবো না। কে তোমার ভাইকে? বলে যে আমার ভাই আবু সাইদ। তোমার বাড়ি কি রংপুর? বলে না, আমার বাড়ি তো ঢাকায়। তাহলে সে তোমার ভাই হয় কিভাবে? এই ছোট বাচ্চা এত বুদ্ধি আল্লাহ ছাড়া কে তারে শিখাই দিল? সেটা আপনারা টেলিভিশনে দেখেছেন। সে পরিষ্কার বলছে, যারা দেশের জন্য লড়াই করে জীবন দিয়েছে সে আমার ভাই হবে না তো কে ভাই হবে? যুবকরা বলছে, বাবা অনেক হয়েছে, তুমি ঘরে চলে যাও, তোমার মা কাঁদবে, বাবা কাঁদবে। কয় না, তারা কাঁদবে না। কেন কাঁদবে না? আসার সময় বলে এসেছি, আমি যদি মরে যাই তাইলে আমি শহীদ হয়ে যাব, তোমরা আমার জন্য কেঁদো না। এরপরে বলছে, তোমার আন্দোলন আমরা করব। ঝাড়ি দিয়ে হাত ছেড়ে বলতেছে, বাবা তোমার আন্দোলন তুমি করো, আমার আন্দোলন আমাকে করতে দাও। নব্বই বছরের বয়স্ক মানুষগুলো রাস্তায় সেদিন নেমে এসেছিলেন। মা এসেছেন, বোন এসেছেন, মেয়েরা এসেছে, আমাদের সন্তানরা এসেছে, আমাদের ভাইয়েরা এসেছে, বাবারা এসেছে, রাস্তায় নেমেছে। কেন সেদিন লাখে লাখে মানুষ রাস্তায় কেন নেমে এসেছিল? একটাই কারণ, যে এদেশের আঠারো কোটি মানুষ মজলুম হয়েছিল। একটা গোষ্ঠী ছাড়া, সেই গোষ্ঠীটাকে আপনারা চেনেন, ওদের নামও আমি নিতে চাই না। যারা এরকম জালিম, আল্লাহ তাআলা তাদের কিছু চিহ্ন দুনিয়ায় রেখে দেন। ফেরাউনকে ভয় দেখিয়ে ক্রোধ ঝাড়ার জন্য, হিংসা চরিতার্থ করার জন্য হযরত মুসা আলাইহিস সালামকে ভয় দেখিয়ে ফেরাউন ঘর থেকে বের হয়েছে লাখো সৈন্য নিয়ে, তাকে পিষে মেরে শেষ করে দেবে। লোহিত সাগরের পাশে এসে দাঁড়িয়েছেন আল্লাহর নবী এবং তার কওমের লোকেরা, বনি ইসরায়েলের লোকেরা। চিৎকার দিয়ে লোকেরা বলছে, ওই যে ফেরাউন এবং তার বাহিনীকে দেখা যাচ্ছে, এরা তো এখনই আমাদেরকে ধরে মেরে পিষে শেষ করে দেবে। হযরত মুসা আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ মুসাকে এতদিন বাঁচিয়ে রেখেছেন, তোমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ আমাদের জন্য রাস্তা তৈরি করে দেবেন। আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো, মুসা তোমার হাতের লাঠি দিয়ে পিটাও, পানির মধ্যে পিটাও, আঘাত করো। আঘাত করলেন, ভিজা সমুদ্র অতই জলরাশি দুই দিকে সরে গিয়ে শুকনা রাস্তা তৈরি হয়ে গেল।
আল্লাহর নবী তার সঙ্গীদেরকে নিয়ে এই উপসাগর পাড়ি দিলেন। ফেরাউন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে মনে করলো আমারও রাস্তা এটা, সেও তার সৈন্য নিয়ে ঢুকলো। আল্লাহ তাআলা সবগুলাকে এইখানে ভিজা পাউডার বানাইয়া ছাড়লেন। কোন জীবন্ত প্রাণী যখন পানিতে মারা যায়, পচে গলে শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা বললেন সবার লাশ পচে গেলে শেষ হবে, কিন্তু পানির মধ্যেই আমি ফেরাউনকে শুটকি বানাইয়া রাখবো। আল্লাহ তাআলা ফেরাউনকে শুটকি বানাইয়া এখন মিশরের মিউজিয়ামে তাকে মমি হিসাবে আল্লাহ রেখে দিছে, যাতে দুনিয়ার স্বৈরাচাররা, জুলুমবাজরা এই ফেরাউনকে দেখে শিক্ষা নেয়। আল্লাহর কাছে আশ্রয় চাই, কোনোদিন যেন আমরা নিজেরাই জুলুমবাজ হয়ে না যাই, কারণ জালিমরা হচ্ছে আল্লাহর দুশ্মন। জালিমদের উপর মানবতার অভিশাপ, আল্লাহ তাআলার লানত। আল্লাহ সেই জালিম হওয়া থেকে এই জাতিকে রক্ষা করুন। যারা জুলুম করলো এখন তাদের কি হবে? মানবতার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে মক্কাবাসীর সমস্ত হিংসা, বাড়াবাড়ি, শত্রুতা, কষ্ট দেওয়া সব কিছু ক্ষমা করে দিলেন, একটা অপরাধ ছাড়া। বললেন যে এই অপরাধের কোনো ক্ষমা নাই। দশজন বা তেরো জন কুখ্যাত ব্যক্তির নাম ধরে বললেন, এরা সাধারণ নিরীহ মুমিন মুসলমানদেরকে খুন করেছে, খুনের বদলা হচ্ছে খুন। এরা যদি কাবাঘরের ভিতরেও থাকে, ওখানেও যদি পাওয়া যায়, ওদেরকে ধরে এনে হত্যা করা হবে। কাবার গিলাফের ভিতরে যদি আশ্রয় এনে বের করে এনে হত্যা করা হবে। যদিও শেষ পর্যন্ত চারজন ছাড়া কারো কপালে এই দুর্ভাগ্য ঘটেনি। কেউ পালিয়ে গিয়েছিল আর কেউ নিরাপত্তা পেয়ে ফিরে এসে ঈমান কবুল করেছিল। সম্মানিত ভাইয়েরা, যারা গণহত্যা চালিয়েছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে যে সাতান্ন জন চৌকস দেশপ্রেমিক সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করে হত্যার রাজনীতি শুরু করেছিল, সেই রাজনীতি তারা অব্যাহত রেখেছিল দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত। এই নোয়াখালীর মাটিতেও বহু রক্ত এবং জীবন ঝরে গিয়েছে। তেরো সালে যাদের জীবন ঝরেছিল, আমি তাদের বাড়ি বাড়ি যাওয়ার সুযোগ পেয়েছিলাম। তাদের মায়েদের কান্না, বাবাদের কান্না, ভাই বোনের কান্না, সন্তান সন্ততির কান্না আমার নিজের কানে শোনার সুযোগ হয়েছে।
শুধু কি নোয়াখালীতে, সারা বাংলাদেশে তারা এই তাণ্ডব চালিয়েছে। তারা দেশকে একটা জাহান্নামে পরিণত করতে চেয়েছিল। আল্লাহ তাআলা তাদেরকে তাদের ঠিকানায় নিয়ে গিয়েছেন। বাংলাদেশের জনগণকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। আল্লাহর দরবারে লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
আমাদের যে সমস্ত সাহসী সন্তানদের এই ত্যাগ, তাদের জীবনের বিনিময়ে আমরা এই পরিবর্তন পেয়েছি, নূতন বাংলাদেশ পেয়েছি। মহান আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদের প্রত্যেককে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। যারা আহত হয়ে পঙ্গু হয়ে কষ্ট পাচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে সবর এবং সুস্থতার পূর্ণ নিয়ামত দান করুন। সরকারের কাছে আমাদের স্পষ্ট বার্তা, স্পষ্ট বক্তব্য, যারা নিহত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে শহীদ পরিবারগুলোকে যথাযথ মর্যাদা প্রদান করুন, রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করুন। আর যারা আহত হয়ে কষ্ট পাচ্ছে, সব কিছুর উপর অগ্রাধিকার দিয়ে তাদের উত্তম এবং যথাযথ চিকিৎসার ব্যবস্থা করুন। সরকারকে আমরা আশ্বস্ত করছি, তারা জাতিকে মুক্তি দিয়েছে, সেই মুক্তির অংশীদার আমরাও, অতএব আমাদেরও কিছু নৈতিক দায়িত্ব আছে। আমরা যেমন শহীদ ভাইদের পাশে ছিলাম, ফ্যামিলির পাশে ছিলাম, ঠিক তেমনি ভাবে আহত ভাইদের পাশেও আমরা ছিলাম। এই কেবল আজকেই ফেনীতে আমরা শহীদ পরিবার এবং আহত পঙ্গু ভাইদেরকে নিয়ে একটা সম্মেলন করলাম। বড় মনে শান্তি পেতাম ঘরে ঘরে গিয়ে যদি তাদের খোঁজখবর নিতে পারতাম, কিন্তু এটি একটা ব্যক্তির পক্ষে সম্ভব নয় বলে দয়া করে আমাদের দাওয়াতে সাড়া দিয়ে তারা চলে এসেছিলেন। কারো মুখের দিকে তাকাইয়া বুক ধরে রাখা যায় না। এখানে অনেক যুবক উপস্থিত আছেন। আমি যখন দেখি একজন যুবক ক্রাচের উপর ভর করে কুড়িয়ে কুড়িয়ে আমার দিকে হাত বাড়াচ্ছে, তখন হৃদয় ভেঙে টুকরা টুকরা হয়ে যায়। এত সুস্থ ছিল, সবল ছিল, ভালো ছিল, হায়নারা এই অবস্থা করেছে তার। আর তারা এই ত্যাগ স্বীকার করে আমাদেরকে এনে দিয়েছে দ্বিতীয় স্বাধীনতা। তোমাদেরকে অভিনন্দন, তোমাদেরকে মুবারকবাদ। শহীদ এবং আহত যারা, তাদের কাছে এই জাতি এবং আমরা চিরঋণী। এই ঋণ শোধ করার কোনো শক্তি আমাদের নাই, কিন্তু একটা ঋণ বোধের দায় আমাদের অন্তরে আমরা লালন করতে চাই। এই শহীদদেরকে আমরা জাতীয় সম্পদ হিসাবে দেখতে চাই এবং সর্বোচ্চ আসনে তাদেরকে দেখতে চাই। এদেরকে কোনো দলের ভিত্তিতে ভাগ বাটোয়ারা করার পক্ষে আমরা নাই। শহীদরা জাতির সম্পদ, জাতির কাছে আমানত, তাদের ইজ্জত সব কিছুর ঊর্ধ্বে। আমরা সেইভাবেই শহীদ পরিবারগুলোকে বুকে লালন করতে চাই। সরকারকে অনুরোধ করছি, অগ্রাধিকারের ভিত্তিতে আহতদের চিকিৎসার উদ্যোগ নেন। দেশের ভিতরে আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকব।
ইনশাআল্লাহ।
দেশের বাইরে দুনিয়ার যে কোনো জায়গায় তাদেরকে চিকিৎসার জন্য পাঠান, সেখানেও আমরা আমাদের সঙ্গতি অনুযায়ী অবশ্যই সরকারকে আমরা সহযোগিতা করব।
তবু আমরা চাই তারা সুস্থ হয়ে উঠুক। আমরা ওই সমস্ত মাদের কাছে ঋণী, যেই সমস্ত মাদের গর্ভে এই বীরদের জন্ম হয়েছে। আমরা দোয়া করি আমাদের মায়েদের গর্ভে আল্লাহ তাআলা এরকম আরো আরো বীরের জন্মদান করুন। এই দেশ হোক বীরের দেশ। এদের একটাই আকাঙ্ক্ষা ছিল, চাহিদা ছিল, we want justice, we want justice. আমরা ন্যায় বিচার চাই, বৈষম্য চাই না। সকল ক্ষেত্রে তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছে। এটা কি তাদের অপরাধ ছিল? হ্যাঁ, ওদের কাছে অপরাধ ছিল যারা মানুষকে মানুষ মনে করে নাই, যারা মানুষকে তাদের দাস মনে করত, মানুষকে যারা সম্মান দিত না, ভালোবাসত না, তাদের কাছে তাদের এই ন্যায্য চাওয়াটাই ছিল অপরাধ। সেই জন্যই তো গুলি চালিয়ে তাদের বুক ঝাঁঝরা করে কাউকে দুনিয়া থেকে বিদায় করেছে আর কাউকে পঙ্গু করেছে। আমরা আমাদের এই সন্তানদেরকে কথা দিচ্ছি, আমরা রাজনীতি করি প্রিয় দেশের মাটি এবং মানুষের জন্য। তোমাদের এই দাবি ন্যায্য, এই দাবিতে আমরাও একাত্ম হয়ে রাস্তায় নেমেছিলাম। তোমাদেরকে কথা দিচ্ছি, আমাদের রাজনীতি এই দাবি বাস্তবায়নে ইনশাআল্লাহ আমরা আমাদের রাজনীতি করব। যদি মানুষের কল্যাণ উপকার না করতে পারে, এই রাজনীতির আমাদের কোনো প্রয়োজন নেই। যেই রাজনীতি মানুষের পকেট কাটে, ওই রাজনীতির আমাদের কোনো দরকার নেই। যেই রাজনীতি মানুষের সম্পদ লুণ্ঠন করে, ওই রাজনীতির আমাদের প্রয়োজন নেই। যেই রাজনীতি দখলদারিত্ব শেখায়, ওই রাজনীতির আমাদের কোনো প্রয়োজন নেই। বরঞ্চ ওই রাজনীতিরই আমাদের দরকার যে রাজনীতি প্রত্যেকটা মানুষকে সম্মান করতে এবং ভালোবাসতে শেখায়। আমরা একটা ভালোবাসার বাংলাদেশ গড়তে চাই, একটা বৈষম্যহীন, দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়তে চাই। আমরা চাই না দেশে আর কোনোভাবেই ফেসিবাদ ফিরে আসুক। এটা যার মাধ্যমে হোক ফেসিবাদ বাংলাদেশে ফিরে আসুক, এটা আমরা চাই না এবং দেশবাসী এটা বরদাস্ত করবে না। আপনারা কি সেই রকম একটা বৈষম্যহীন মানবিক বাংলাদেশ চান? যারা চান তারা একটু হাত তোলেন তো দেখি। আপনারা যখন এতগুলা মানুষ এই জনাকীর্ণ সমাবেশে এতগুলা মানুষ যখন একটা বৈষম্যহীন মানবিক বাংলাদেশ চেয়েছেন, আমরা আশা করি আগামীকাল থেকে এটা প্রতিষ্ঠিত হয়ে যাবে, তাই না? জি না, এটার জন্য আরো লড়াই করতে হবে। আমাদের সন্তানরা ঠিকই বুঝেছে যে লড়াই আমাদের শেষ হয়নি, লড়াই আমাদের আরো করতে হবে। এই জন্যই তো তাদের স্লোগান আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
সম্মানিত ভাইরা, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের ভিত্তিতে যতক্ষণ না একটা ইনসাফ ভিত্তিক মানবিক সমাজ বাংলাদেশে কায়েম হবে, ততদিন আমাদের লড়াই অব্যাহত থাকবে। এই লড়াইয়ে ন্যায়ের পথে, সত্যের পথে, মানবতার কল্যাণের পথে যতদিন আপনারা আমাদেরকে পাবেন, ততদিন আপনাদের কাছে আমরা একটুখানি ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, পরামর্শ চাই, সমর্থন চাই, সহযোগিতা চাই, পাশে চাই। আপনাদের মুখে আমাদের জন্য একটুখানি জায়গা চাই। আপনারা বুক পেতে এই জায়গাটা আমাদেরকে দিবেন মেহরবানি করে। কিন্তু যদি আমাদেরকে দেখেন আমরা জনগণের প্রত্যাশা এবং স্বার্থের বিরুদ্ধে কোনো কাজ করছি, হ্যাঁ, ওনাদেরকে যাইতে দেন, যাইতে দেন, ওনাদেরকে যেতে দেন। যদি দেখেন যে জনগণের প্রত্যাশার বিপক্ষে গিয়ে আমরা কোনো কাজ করছি, অন্যায় কাজে, চাঁদাবাজির কাজে, লুণ্ঠনের কাজে, দখলদারির কাজে আমরা জড়িয়ে পড়েছি, আমাদেরকে আপনারা ছাড় দিবেন না। আপনারা আমাদের কঠোর সমালোচনা করে আমাদের মেরুদণ্ড সোজা করে দেবেন। যে আর যে যাই করুক, আপনারা আল্লাহর কিতাবের শাসন চান, আপনাদের কাছে আমরা এটা চাই না। এই সমস্ত মন্দ কাজ আপনাদেরকে বন্ধ করতে হবে। যদি এইভাবে কোনো মন্দ কাজে শয়তানের ওয়াসওয়াসায় আমরা জড়াইয়া পড়ি, আর আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ দিনের পথে, ন্যায়ের পথে, সত্যের পথে, মানবতার পথে আমাদের জন্য চলা সহজ হয়ে যাবে। এত রাত কষ্ট করে আপনারা এসেছেন, নিশ্চয়ই ভালোবেসে আমাদের দুটি কথা শোনার জন্য আপনারা এসেছেন। এই ভালোবাসাটা কার জন্য? আবার বলুন, কার জন্য? আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমাদের তামাম ভালোবাসা কেবলই তোমার জন্য। আমাদের এই ভালোবাসাটাকে তোমার মায়ার জান্নাত পর্যন্ত নিয়ে যাইও। এই ভালোবাসার দ্বারা একটা ভালোবাসার বাংলাদেশ তুমি আমাদেরকে উপহার দাও, শ্রদ্ধা ভালোবাসার একটা জাতি আমাদেরকে উপহার দাও। আমাদের সন্তানরা মাথা উঁচু করে বিশ্বের বুকে পরিচয় দিবে, আমি একজন বাংলাদেশি। সেরকম একটা বাংলাদেশ আল্লাহ তুমি আমাদেরকে গড়ার শক্তি দান করো। সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।